হ্যাঁ,
80,000 টাকা একটা অনুদান আছে।
80,000।
আমাদের গ্রামে একটা সংগঠন করছে আমরা যুবকরা মিলে, সলপা ইসলামপুর দেশি এবং প্রবাসী।
আর যেটা কোন দ্রুত কইয়া পুরা রচনার মতো কইলে কেমন হইব?
80,000 টাকা আমরা কবরস্থান মাটি ভরাট করার জন্য আমাদের সংগঠন।
সংগঠনের নাম কি?
স্বল্পা ইসলামপুর দেশি ও প্রবাসী মানব কল্যাণ সংগঠন।
স্বল্পা ইসলামপুর দেশীয় বিদেশি মানবিক আরো বড় করে নাম দিলেন নাকি রে?
বিদেশি মানবিক কল্যাণ।
সাইনবোর্ডও বানাইতেন পারতেন না এটা। এটা মনে হচ্ছে সিগেল জেগিতে পারে সাইনবোর্ড। ইয়া প্রবাসী ইয়া দেশি
মানবিক কল্যাণ সংগঠন আর কি।
মানবিক কল্যাণ ফলাফাইন মানে সব মিললে দিলে আর কি। হ্যাঁ, এইটাই।
80,000।
তারা কেডা এটার সভাপতি কেডা এটা?
সংগঠনের আব্দুল জাহাঙ্গীর ওই যে ওই ভিতরে।
হ্যাঁ, কো জাহাঙ্গীর কো? জাহাঙ্গীর সব তোমরা ওই 30,000 ফেরত নিয়ে যাও, 50,000 ডেমিলের টাকা দেওয়া শিখছো কখনো তোমরা এটি? তোমরা হইলে 1 লাখ টাকা দিবা, নাহলে 50,000 দিবা, লাগতো না 30,000। কেন কি কর? এটা ঠিক আছে, কথা ঠিক আছে নি? তোমরা সবাই মিললা বিদেশি ডারে কইবা হুজুরে 80,000 মানে না, এটা 1 লাখ মানান লাগবো। এটা কথা ন্যায্যনীয় কথা না? পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সভাপতি আইয়া পড়ছে রে জাহাঙ্গীর, জাহাঙ্গীর হুজুরে। ইনশাল্লাহ প্রবাসী বিদেশি কল্যাণ। আরে এটা মুখস্থ করে দেখ, পুরো ফলন লাগবে এক রাত। আপনি আইসেন কিন্তু আমি যতদূর কিছু আপনি তো এতদূর করতেন পারতেন না।
মানবিক কল্যাণ সমাজ কল্যাণ সংগঠন আর কি করছে এরা।
তারা মিল্লা জিল্লা 1 লক্ষ টাকা বলো মারহাবা। আচ্ছা, আপনি আর কেমনে কইলে বইলে নই?
হুজুর, প্রধান অতিথির পক্ষ থেকে 1 লক্ষ টাকা আজকে দিছে।
না না, এবার আগে জিগান না কেমনে কইলে বইল হইলে বেটা। আচ্ছা, কে আর কত কথা কন যায়, কত কথা আর কন যায়? এই কবরস্থানের নামে দুইটা টেহা উঠতেছে, তার এই ডো সহ্য হয় না। একটু আল্লাহর হস্তে একটা লোক উঠবেন না দয়া করে, কয়েক মিনিটে দোয়া হয়ে যাবে। প্রধান অতিথি কিনা
আব্দুল মোমেন সাহেব।
মোমিন সাহেব, উনি 1 লক্ষ টাকা
কোনটা এটা?
ওইটি আপনার লগে
ও দোস্ত
আই কি।
জড় দেখছেন ওই যে কালা গেঞ্জিটাতে উঠলো, তারা একটা লোক ডাক দেউন না, নাই যায় তোমরা এলাকার কয়েকজন থাওয়া আনো দাঁড়া, এটা তো এখন আর সুন্দর থাকতেছে না, তারপরে উঠে গেলে কিন্তু সুন্দর থাকতেছে না এটা। জনাব আব্দুল মোমেন, আমার ভাই, আমার বন্ধু আব্দুল মোমেন সাহেব বড় সম্মান দিয়া এলাকার মানুষ আনছে। আরেক গ্রামের সন্তান স্বল্পা গ্রামে নিয়ে এসেছ, আমার খুব কাছের মানুষ জনাব আব্দুল মোমেন ভাই, উনি আল্লাহ ধন দিছ মন দিছ, এই কবরস্থানের জন্য এক নাম্বারে দিল 1 লক্ষ টাকা। বলো মারহাবা।
নেন, এই মারহাবা টেহা ফেরত নিকেন, মারহাবার আওয়াজ কম হইছে। 1 লাখ টাকা দিস তো মারহাবা কই লইয়া ফুটবি না হলে মিললে। জনাব আব্দুল মোমেন সাহেব 1 লক্ষ টাকা। আচ্ছা, তো আরো কিছু দিয়েন, আওয়াজ ভালো হইছে। হ্যাঁ, মারহাবা বলো।
মাহফিলের প্রধান মেহমান আব্দুল মাজেদ সাহেব আমাদের কবরস্থানের জন্য 1 শতক জমি দিব।
মাশাআল্লাহ, কই উনি কই?
উনি আসতে পারেনি।
একটু দূরের থেকে কথা বলেন। হ্যাঁ, জনাব কি নাম? আব্দুল মাজেদ।
মাজেদ ইসলাম
জনাব মাজেদুল ইসলাম প্রধান মেহমান কবরস্থানের জন্য আমার ভাই, ওনার কি পাশে জায়গা আছে?
জি না না, কিনে দিব।
কিনা দিব। জনাব মাজেদুল ইসলাম ভাই 1 শতক জায়গা কিনতে যত লাগে আমার মাজেদ ভাই উনি দিয়ে দেবেন 1 শতক জায়গার দাম। বলো মারহাবা। মাশাআল্লাহ, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দাও। কে আছো লাভ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেন। 1 শতক জমিন দিল আমার ভাই, 1 লক্ষ টাকা দিল। হুজুর আমি এত পারবো না, আমি দিয়ে দেব 50,000 টাকা। আছেন কে আছেন একজন 50,000? 50,000 আছেন? আবার একজন দাঁড়ান 50,000।
হুজুর, এক ব্যক্তির নাম বলতে অনিচ্ছুক, 50,000 টাকা নগদ দিয়ে গেছে।
হ্যাঁ, এক ভাই নাম বলতে চায় না ভাই, ওইও আপনাকে উসিলায় কবরস্থানটা করুন, আমার কোনো মেহনত কম লাগতেছে না। আপনার বইয়ার থেকে যেই গরম, আমি কথা কইতে যে কি গরম, আমার মতো 2 ঘন্টা কথা কইয়া চাইয়া আমার সাংঘাতিক কষ্ট হচ্ছে। আল্লাহর হস্তে কবরস্থানটার ক্ষতি করেন না। আপনারা যারা অন্য গ্রামতে আইসে তারাও একটু বইলে কি হইব, আপনি দিলে দিবেন, না দিলে নাই, পরিবেশটা ঠিক থাকবো, যারা দেওয়ানের তারা দিব, কিন্তু দয়া করে পরিবেশটা নষ্ট করেন না, কবরস্থানটার উপরে আঘাত করেন না আপনারা, এটা আমার অনুরোধ। এমনি বুঝাইয়া কইয়াও যদি উঠেন আমার আর ভাষা নাই, আপনি উঠতে গেলে আল্লাহ দেখে আপনারে, আপনি কি কারণে উঠছেন এটা আল্লাহ জানে। আপনি যদি মনে করেন আমি টেহা দিতাম না বয়াম খেতাম, আপনি বল না, দোয়া করেন, আমিন আমিন করেন, অসুবিধা কি? আমিন কর। তাহলে এক ভাই নাম বলতে চায় না, উনি নগদ দিয়ে দিছে 50,000 টাকা, বলেন মারহাবা। তাহলে হলো কত? 2.5 লক্ষ টাকা। আরেকজন পারবেন নি 50,000? আরেকজন 50,000 আছেন? আল্লাহ কই আলাইছি, আল্লাহ আল্লাহ তুমি একটা লোক মিলাই দাও। এই চা দাও আমার খাদেমের কাছে দাও।
হ্যাঁ, এটা পরিষ্কার করে দিও। এই কেউ আছেন? আরেকটা ভাই 50,000 নাই? পারতেন না 50,000? একজন লোক নাই এই প্যান্ডেলটার ভিতরে, মঞ্চের সামনে? এই গ্রামের অধিবাসী ফুট বিদেশ থায়, সুবিধা মতো দিয়েনও, আস্তে আস্তে দিয়েন, যখন পারেন তখন দিয়েন। আমি কই আলাইছি, এটা 3 লাখ হইয়া যাই। আল্লাহ, আল্লাহ, এই গ্রামে একটা মানুষের অন্তরে একটু মায়া লাগাই দাও আল্লাহ। পারবেন নি একজন? আছেন নি 50,000? পারতেন না? আচ্ছা ঠিক আছে, দুইজনে মিললে এই 50,000 দেন, তো 3 লাখ। যে হুজুর ইনশাল্লাহ আমি 25,000 টাকা দিয়ে দেব, পারবেন একজন? পারবেন? 25,000? 25,000 দেন নাই, পারতেন না একজন? এই গ্রামের মানুষ সব গরিব, কবরস্থানও দিবেন, নিজের কবরস্থান। পারতেন না একজন? আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, কবুল করো। 10,000 টাকা কে দিবেন? দাঁড়ান, যে হুজুর আমি 1 নম্বরে 10,000 টাকা দেব। মাশাআল্লাহ, কি নাম? লিটন ভাই, সুন্দর মানুষ, পাঞ্জাবিও সুন্দর পরছে। লিটন ভাই, উনি দিলেন 1 নম্বরে 10,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 2 নাম্বার কে আছো বাবা? 10,000 টাকা। 2 নাম্বারে 10,000।
আমাদের
কে? এখানে কথা কয় কে?
ফজলু মিয়া।
জনাব ফজলুর রহমান, আমার ভাই ফজলু ভাই, উনি দেবেন 10,000। হয়ে গেল 2 নাম্বার। 3 নাম্বার কে আছো ভাই একজন? মাশাআল্লাহ, জাগা দে। আইতাছে রে, কত কই আল্লাহ, এবার কি বেটা আল্লাহর লগে? 10,000 নগদ। মা, কি নাম? হোসেন ভাই, আলহাজ আবুল হোসেন ভাই নগদ লইয়া আইছে রে ভিতরের পকেটও কইরা 10,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেছে 3 নাম্বার। 4 নাম্বার।
আমাদের সাদেক মেম্বার সাহেব দিব 10,000।
সাদেক কই মেম্বার সাহেব কো? মাশাআল্লাহ। জনাব সাদেক মেম্বার সাহেব 4 নম্বরে উনি দিলেন 10,000। 5 নাম্বার কে আছো বাবা? 10,000 টাকা। এটা এখন কেন? সময় না হন। 5 নাম্বারে 10,000।
আমাদের বর্তমান রানিং আমাদের প্রধান বিশিষ্ট মেম্বার
লাস্ট। আরে কতক্ষণ কয়, শুধু নামটা বলবেন।
জাহাঙ্গীর মেম্বার, উনি দিয়েছেন 10,000 টাকা নগদ।
জনাব মোহাম্মদ জাহাঙ্গীর মেম্বার, উনি দিচ্ছেন 10,000, হয়ে গেল 5 নাম্বার, হয়ে গেল 3 লক্ষ টাকা। বলেন মারহাবা। দেখছেন কি করতে আছে, এত কোয়ার পরে আর কি পাওয়া যায়? হ্যাঁ, কইলাম যে 2টা মিনিট বন, আমরা কি সারা রাইতে হেন থাহাম? হ্যাঁ, মসজিদে দুইটা, আরে কি কয়, কবরস্থানও দুইটা টেহা উঠতেছে, আপনারা ফিলিয়ে ফানা শুরু করছেন। 2টা মিনিট বইলে কি হয় আব্বা? মাশাল্লাহ, 50,000 হয়েছে, দেন 5,000 করবো এখন ইনশাল্লাহ।
আরেকটা 10,000 আছে।
আরেকটা 10,000 আছে কিনা?
গোলাম হাক্কানি সাহেব 10,000 টাকা নগদ।
গোলাম হাক্কানি সাহেব নগদ দিছে 10,000, হয়ে গেল 3,10,000। আর আছে 10,000?
জি না, এই মুহূর্তে
আমার ভাই জনাব শাহিদুল খুরশিদ মিয়ার ছেলে শহীদুল্লাহ নগদ দিছে 5,000, হয়ে গেল 65,000। বলেন মারহাবা। আর কে আছেন? 5,000, 5,000, 5,000 নাই? ওই যে মাশাল্লাহ, কি নাম? একজনের নামটা কও। জনাব আলহাজ তারা মিয়া ভাই, উনি দিলেন 5,000, হয়ে গেল 3 লক্ষ কত? 70,000। মারহাবা কানা, 3,70,000 হয়ে গেছে। আমিন ক আল্লাহ। হ্যাঁ, 3,20,000, 70 না, 3,20,000, 20,000। আর কে আছেন? 5,000, 5,000 আছেননি কেউ এই এলাকার? 5,000 টাকা দিবেন। 1,000 2,000 যারা দিবেন, আর দেরি করন যেত না, মানুষ কষ্ট পাইতেছে, পটপট দিয়ে দিবেন। অনেক দূরের মানুষ আছে, তারা কোনো এতক্ষণ বইয়া থাকার মানুষ না, আমার লেখা খালি বইয়া রইছে, এই মহব্বত করে। আমিন কন। আর কে আছেন? 1,000 2,000 আছেননি কেউ? যে হুজুর আমি 1,000 টাকা দেব, হুজুর আমি 2,000 টাকা দেব, আমার বাবা বিদেশে আছে, আমার ফুতে বিদেশে আছে। হ্যাঁ মাশাল্লাহ, নিয়ে আসেন। আর কেউ নাই? 1,000 2,000 নাই? আল্লাহ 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 তুমি কবুল করো। হ্যাঁ
হামদু মিয়া বাঙ্গানগর,
আবুল ইসলাম মিয়া 5,000 টাকা।
হ্যাঁ, আবুল ইসলাম উনি দিলেন 5,000, সুরজ মিয়া দিল 1,000,
আবুল ইসলাম মিয়া 5,000, 1,000 টাকা সুরুজ মিয়া।
বাঙ্গানগর হামদু মিয়া 2000।
বাঙ্গানগরের হামদু মিয়া 2,000 টাকা। বলেন মারহাবা, মাশাল্লাহ। আর কেউ আছে? আয় শুনেন, 1,000 2,000 আপনারা নিজেরা কবরে দেখেন হইবে গ্রামের তারা, তো এটা তো আপনারা একটাই কবরস্থান গ্রামের, নাকি আর কবরস্থান আছে এই গ্রামে? একটাই। তো একটা ভালোবাসার ব্যাপার আছে না, মহব্বতের ব্যাপার আছে না? এই এই বাবা, এই ছেলে, আহারে, তো ফলাফল কথা শুনে না রে, একটু বছর শেষ। কেউ আছেন 1000 2000 আর? মাশাল্লাহ। জনাব সাইফুল ইসলাম রিপন, উনি রিপনে 5000, সাইফুল ইসলাম 5000, আইয়া পড়ছে 10,000। কন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কন আমিন।